स्वाहा त्वं स्वधा त्वं हि वषट्कारः स्वरात्मिका सुधा त्वमक्षरे द्वितीये त्रिधा मात्रात्मिका।
জয় মাতা দি, জয় মা, জয় মা, জয় মা। আমি মাতা যোগমায়া আজকে এক নতুন নিত্য নতুন টোটকার জন্য এসেছি। যারা শনি মহারাজের শনি সাড়ে সাতিতে পড়েছেন, অনেক তাবিজ কবজ করেছেন, অনেক পাথর করেছেন, কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না, তাদের জন্য যারা প্রতি শনিবার করে পশু পাখিকে খাইয়ে, কালো কুকুরকে খাইয়ে, কালো গরুকে খাইয়ে কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না, শুধুমাত্র তাদের জন্যই বলছি, আপনাকে বলছি, হ্যাঁ হ্যাঁ আপনাদেরকেই বলছি। সূর্য অস্ত যাওয়ার সময় স্নান করবেন, স্নান করে ওই ভিজে কাপড়ে পাঁচটা ছোট ছোট মাটির প্রদীপ নেবেন, সেই প্রদীপে সর্ষের তেল দিয়ে একটু করে অল্প অল্প করে কালো তিল দিয়ে ওই ভিজে কাপড়ে আশেপাশে যদি বাড়ির আশেপাশে যদি কোনো অশ্বত্থ গাছ থাকে, সেই অশ্বত্থ গাছের গোড়ায় ওই পাঁচটা প্রদীপ জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে ঠাকুরের কাছে নমস্কার করে আপনার মনের যে মনের বাসনা সেটা জানাবেন, জানিয়ে নমস্কার করে ওই ভিজে কাপড়েই ফিরে আসবেন। পেছন ফিরে কিন্তু তাকাবেন না, কেউ ডাকলেও তাকাবেন না, ওই ভিজে কাপড়ে বাড়ি ফিরে আসবেন। হ্যাঁ, অবশ্যই কিন্তু খালি পায়ে স্নান করে ভিজে কাপড়ে যাবেন আর কাজটা করে খালি পায়ে। হ্যাঁ, পশু পাখিকে খাওয়াবেন না কেন? কালো গরু, কালো কুকুর, পশু পাখি যে কোনো একদম খাওয়াবেন, কিন্তু সেটা শুধু শনিবারই কেন, যে কোনো বার আপনারা খাওয়াতে পারেন। পশু পাখি যে কোনো জীব সেবাই শিব সেবা, একদম আপনারা খাওয়াবেন। আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই নিচে দেওয়া যে নাম্বার আছে ওখানে যোগাযোগ করুন। আর যদি কোনো কিছু বলার থাকে ওই নাম্বারেই ফোন করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। জয় মাতা।